নমস্কার বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো পরোটার রেসিপি, আর একেবারে মিষ্টির দোকানের মতো টেস্ট এরকম একটি পরোটা আমি বানাবো। তো পরোটাটা কি করে বানাবো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন পরোটাটা আমি কিভাবে বানাই। বন্ধুরা, পরোটা বানানোর জন্য প্রথমে আমরা একটা ময়দা দিয়ে ডো তৈরি করে নিয়েছি। সেই ডোয়ে আমি দিয়েছি সাদা তেল, বেকিং সোডা আর হলো চিনি, লবণ, এগুলো সব দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা আজকে আমি তৈরি করা শেয়ার করলাম না। তো এই ডোটাকে এখন আমি ভালো করে মেখে নেব। ডোটা তৈরি করে আমি এক ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম। একটা ছুরি দিয়ে আমি দু টুকরো করে নিলাম। এবারে এক টুকরো নিয়ে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার ডোটা থেকে আমি কয়েক পিস লেচি কেটে নেব। তো ছুরি দিয়েই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখানটায় লেচিগুলোর সাইজটাকে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, মানে ছোট বড় করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে নিলাম। দেখুন বন্ধুরা, এরকম করে নিয়েছি। এবার আমি পরোটাগুলোকে বেলে নেব। পরোটাগুলো আমি সাদা তেল দিয়েই বেলে নেব। এখানে আমি ময়দা ব্যবহার করব না, তেল ব্যবহার করছি। হাত দিয়ে তেল নিয়ে নিলাম। এবার পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাগুলো রুটির থেকে একটু মোটা হবে, সেইভাবেই বেলে নিতে হবে। এবার তাওয়া গরম করে আমি পরোটাটা দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দিলাম। আবারও উল্টে দিয়ে এবার আমি দিয়ে দিলাম সাদা তেল। তেল দেওয়া হয়ে গেল। এবার খুন্তি দিয়ে ভালো করে তেলটাকে চতুর্দিকে মেখে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে চেপে চেপে আমি পরোটাটাকে সুন্দর করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো, তাহলে দেখতেও ভালো আর খেতেও ভালো হবে। দেখুন বন্ধুরা, পরোটার কালারটা এতটাই সুন্দর হয়েছে, দারুণ লোভ লাগছে দেখে, আর খেতেও দারুণ টেস্টি হবে। একে একে সবগুলো পরোটা আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এরকম পরোটা ভেজে যে কোনো সবজির সঙ্গে আপনারা সবাইকে দিতে পারেন খেতে। রাতের খাবারে বা সকালের টিফিনে আরামসে এটা খেয়ে নিতে পারবে। তো আমি এটা পনিরের সঙ্গে আজকে দেব। আর খুব সুন্দর একটি পনিরের রেসিপি তৈরি করেছি, আজকে আমি শেয়ার করলাম না, কারণ কি আমার ভিডিওতে আগেও দেওয়া আছে অনেক রকমের পনির।
তো বন্ধুরা, আমাদের খুব সুন্দর মিষ্টির দোকানের মতো পরোটা বানানো কমপ্লিট। এই পরোটার রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো? যদি এই রেসিপিটি দেখে আপনাদের সকল বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে ধন্যবাদ।